আর ওই যে একজন গেছে আমার মারে নিয়ে আইতে, এখনো পর্যন্ত আইলো না। হ্যাঁ, সে কোন ভোরবেলা গেছে, আমি রান্না বান্না শেষ করে এনে বয়ে আছি, এখনো পর্যন্ত আসার কোনো নামগন্ধ নাই। হ্যাঁ, ও কই গেছে টা কই, আমার মারে আনতে গেছে নাকি অন্য কোথাও গেছে কিছুই তো বুঝতেছি না। আজকে আসুক বানর একবার বাড়িতে, তারপর মজা দেখাইতাছে আমি। হ্যাঁ
আহেন আম্মা, আপনার মেয়ে এবার অপেক্ষায় আছে।
কারা গো? alomgir ভাই না?
হ্যাঁ, এটা আমার শাশুড়ি, আমার শাশুড়ি নিয়ে এলাম।
এটা কারা? ও এটা তোমার শাশুড়ি।
হ্যাঁ
আমার মেয়েটা বিয়ে হওয়ার পরে এই গ্রামে আমি ঢুকি নাই। আমার মেয়ের জামাই গেছিল সকালবেলা, কামা যাওয়া লাগবো।
হ্যাঁ
আমি কই মেয়ের জামাই যখন আইছে তাহলে তো মেয়ের জামার মান সম্মান আমার রাখা লাগবো, এই জন্য আইছি।
হ্যাঁ হ্যাঁ। হুম, এই বেডি আমাকে আমরা সরম লজ্জা নাই গো। আমরা ই আল্লাহ, বের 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 করে হাই হাই রে বাবা। ওই বেডি
এটা হলো শান্তির জিনিস বাবা, এইটা কোনো সময় রাগ করবা না।
ধরো, এটা কি তা কি করেন আপনি?
আইছে
আপনি মেয়ের জামাই রয়েছেন, আপনি কেমন মান সম্মান মারবেন নাকি?
alomgir, তোর যেটা মান সম্মান আসাল, এই এমন করে আজকে থেকে তোর মনে করে দোলাই মিশা গেল।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে যাবো গা। হিসাব আছে? হাই রে হাই, হ্যাঁ মান সম্মান আমার কিচ্ছু রইল না, কিচ্ছু রইল না আমার।
আরে খায় কি এই বেডি, খায় কি?
হ্যাঁ বারে বারে কইলাম শালিরে, কইলাম যে তোর বাইরে না হামনা কামারে নিয়ে হোগা।
আমি জানি খায়।
হ্যাঁ বাইতে রোনাস কেমনে? রনবে তাহন
ই সব বনাস। হুম, আল্লাহ রে, আজকে তো আমাদের এই গ্রামটাই এলাকাটা একবারে তছনছ করে হালাবই বেডি। কত যে আবি যাবি খাইছে এই বেডি, খাইয়া আর পাত হুঙ্গা মানে মানে গুয়েল মধ্যে বয়ে থাকা এক কথা মরছে গো।
আহেন, আপনি যা করলেন।
এই alomgir ভাই, এটা কারা?
ও আমার শাশুড়ি।
হাই হাই রে শাশুড়ি তোমার এককার সব বনাস গো।
আরে হ, নিবা নিয়ে গেছিলাম। কি
কি সর্বনাশ, এইবার শাশুড়ির দেখে আপনার চোখের জুতি দেখে গেছে গা, চোখের জুতি তো বাড়ানোর কথা গেল কে?
হ একবারে। ওই alomgir ভাই, আমি করে কে? ও বাবা গো, এই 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 একবারে শেষ রে। ইস, এইবার করে মানুষে পাত দেয়।
ভালো হয়েছে? ওই যে মূল্যবান জরিমানা দিয়ে না হলাম নেই।
হ্যাঁ ওই alomgir ভাই,
এই না পাতা ফাতি যদি রাস্তা গেলে করে মাইসে কি কব কত না দেখিয়া মাইসে কব নাকি?
হাই হাই রে, একবারে দেখ।
হ্যাঁ হ্যাঁ স্যার আবার মরলো ফুলের ভাত খানা বাহুন দেখি চলো করে আহুন চলো করে আহুন।
হাই হাই রে, ইস। ওই রানী ভাই, সোজা সোজা, একবার শেষ গো, একবার শেষ। হাই হাই রে।
ওই মৌ করে ওই বাইরে আয়।
আম্মা তুমি আইছো?
রমা তুই কেমন আছা? আমি খুব ভালো আছি।
তোর ভাই চাইছে, তোর ভাই মান সম্মান নষ্ট করে হেলাইছে আবার।
এই বাড়িতে আইতা নাই তো তুমি এত খেপা ধরছো কি লাগা?
হ্যাঁ I I শালি খেওয়া ধরবো নাকি? আমি তো জানি না যে তোর ভাই পাতে, তোর ভাই যে পাতে যদি আমি জানতাম তোর ভাই আমরা খেতাম।
ও জামাই বাবাজি, নাকটা আর কানের মধ্যে হাত দাও।
হ্যাঁ হ্যাঁ ওই দেখ আইসা আবার।
হাই রে হাই হাই হাই, আল্লাহ তুমি বালা মুসলমান বাচ্চা দিকে দূর করো, আল্লাহ দূর করো, আমার জানে কুলাইতাছে না।
জামাই বাবাজি তোমার তো কই নাই আজকে কাহিনীটা খুলা কই।
হ্যাঁ কোন?
এই যে পাদুনি ব্যারামটা হে ছোটবেলা থেকে এই পাদের গন্ধ পায় তোমার শ্বশুর ইন্তেকাল করেছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে তো আমি আপনার মেয়ে বিয়ে করছি না, আপনার পাতার গন্ধ ভাই আমিও মারা থাকবো।
হ্যাঁ।
আপনার মেয়েটা নিয়ে আপনি ভাগুন ভাগুন বাচ্চা দিকে।
কি আল্লাহ আইসে 2-3 দিন থাকতে মরবা না, হে তো বাইসা আসলো 2-3 বছর।
আমি তো কই বাচ্চা যাবেন না, বাচ্চা করে ভাগুন গেলাম।
এই আমি কই যাবো?
তোমার নাগাল বোর দরকার নাই,
হ্যাঁ, আমার কি কোনো সময় দেখছো পারতে?
তোমার পাথর লাগবে না, তুমি এই যে তোমার না বাইরে যাও যাও।
দেখো তুমি এমনটা করো না আমাকে।
হাই হাই, ওই এলাকাতে যাবো না আমি।
হ্যাঁ
জামাই বাবাজি একটা পাতা আছে তো দিয়া তারপর কথা কই।
হ্যাঁ ওই যে আরো পাতা আছে বলে থাকে নি, থাকে না, থাক থাক। হাই রে হাই,
একবার পেটটা একবার পাতলা হয়ে গেছে, ব্যাগটা দাও। জামাই বাবাজি আমি বুঝছি, আমি যদি এই বাড়িতে থাকি আমার জামাইয়ের মতন এই পৃথিবী থেকে বিদায় নেবা।
হাই রে হাই, আহ
আমি যাই গে, আমার মেয়েটা তুমি সুখে সংসার করো। আমি কি করবো, এই তো ওষুধ পাতি কত কিছুই খাইলাম, আমার একটা ভালো হইলো না।
মা, আমার সংসার ভাঙানোর আগে তুমি বাইরে তো যাও, যাও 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 যাও।
যাই না চুমা খেয়ে যাই একবার তো আমি।
হাই রে হাই রে, ও বাঁচলাম। রাস্তাঘাটে মান সম্মান আমার কিচ্ছু শোনা, সব মান সম্মান একবার মাইরা ফেলাইছে। হ্যাঁ তোর মাই সারা রাস্তা পাততে পারতেছে জানিস কি? আর বাকি জীবন যদি কর জাঙ্গ মারে নিয়ে হোক শালি শালি হেদিনকে তোরা শেষ করে দিলাম আমি। হ্যাঁ
বাবা শুধু আমার সাথে লড়াই করতে পারো না?
হ্যাঁ ওই শালি তোর মায়ের পা দিতে আমার কষ্ট নাই কে, কষ্ট নাই কে মারে কোনছা না ভাই? শাশুড়ি যদি বা পা দে তাহলে মেয়ে জামাই কি মান সম্মান থাকে? হ্যাঁ মেয়ে জামার মান সম্মান কিচ্ছু থাকে না।